আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া আক্তার। আমি এখন দেখাবো কিভাবে ইজি ইনকাম থেকে টাকা উইথড্র দিতে হয়। আমার এখানে আমি উইথড্র অপশনে যাব এবং দেখবো আমার এখানে কত টাকা আসলে আছে। আমার এখানে আছে এখন চৌত্রিশ টাকা মোট। তো আমি এখানে দেখি কত টাকা উইথড্র দিতে পারি। তো আমি এখানে প্লেস এ নিউ উইথড্র রিকোয়েস্টে ক্লিক দেব। এবং এখানে অনেকগুলো মোবাইলে ব্যাংকিং দেখাচ্ছে, যেমন বিকাশ, নগদ, রকেট, আরও অনেক কিছু। আর এখানে লেখা আছে বিকাশের লিমিট পঞ্চাশ টাকা, রকেটের লিমিট পঞ্চাশ টাকা, নগদের লিমিট পঞ্চাশ টাকা এবং মোবাইল টপ আপ লিমিট তিরিশ টাকা। তো আমি আমার এখানে আছে চৌত্রিশ টাকা, তো আমি মোবাইল টপ আপ লিমিট তিরিশ টাকার টাকা উইথড্র দিতে চাই। আমি এখানে সিলেক্ট করব আমি কিসে টাকা নেব। মোবাইল রিচার্জ আমি সিলেক্ট করব, যেহেতু আমার কাছে এখনো পঞ্চাশ টাকা হয়নি, আমার কাছে চৌত্রিশ টাকা আছে, আমি তিরিশ টাকা মোবাইল রিচার্জ দেবো, তাই মোবাইল রিকোয়েস্টে সিলেক্ট করলাম। টাকার অ্যামাউন্ট লিখে দিলাম তিরিশ এবং আমি আমার মোবাইল নাম্বার লিখে দেব। আমি আমার ফোন নাম্বার লিখে দিয়েছি এবং চেক করে নেব ফোন নাম্বারটা ঠিক হলো কিনা ভুল, এবং আমি এটা সাবমিট করে দেবো। এখন আমার মোবাইল রিচার্জ হয়ে গেছে এবং আমি আজকে আমার প্রথম ইনকামটা প্রথম ইনকাম উইথড্র দিলাম।